আসসালামু আলাইকুম বন্ধুগণ, surah anfal এর একষট্টি নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ পাক বলছেন, ওয়াইন জানাহু লিসালমি, তারা যদি সন্ধি করতে আগ্রহ প্রকাশ করে, সন্ধি করতে চায়, ফাজনাহু লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি, তাহলে তোমরাও সন্ধি করতে আগ্রহী হবে, সন্ধি করতে চাইবে এবং আল্লাহর উপর নির্ভর করবে। ইন্নাহু হুয়া সামিউল আলিম, নিঃসন্দেহে তিনি মানে আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্টত বুঝলাম যে বিধর্মীরা যখন সন্ধি করতে চায় তখন আমাদেরকেও সন্ধি করতে হবে, মুসলিমদেরকেও সন্ধি করতে হবে, আর আল্লাহর উপর ভরসা করতে হবে। যদি তারা তোমাকে প্রতারিত করার ইচ্ছা করে, বাষট্টি নম্বর আয়াত বলছে, এই সন্ধির মাধ্যমে যদি প্রতারণা করতে চায় তাহলেও সন্ধি করতে হবে। আল্লাহই তার জন্য যথেষ্ট, মুসলমানদের জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহর উপর নির্ভর করবে এবং আল্লাহ মোমেনদেরকে শক্তিশালী করবেন এবং মোমেনদের মাঝে পরস্পর সহানুভূতি, সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দেবেন আল্লাহ। কাফেররা তাদেরকে এইসব প্রতারণা দ্বারা পরাজিত করতে পারবে না। তবে সতর্ক থাকতে হবে। এর অর্থ এই না যে আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম আর হাত পা ছেড়ে দিয়ে বসে থাকলাম, তা কিন্তু নয়। আপনারা নিশ্চয়ই ওই হাদীস পড়েছেন বা শুনেছেন যে বেদুইন এসে বলল যে হ্যাঁ আল্লাহ রসুল, আমি কি উটটির ব্যাপারে আল্লাহর উপর তাওয়াক্কুল করব? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উটটিকে শক্ত রশি দিয়ে খেজুর গাছের সাথে শক্ত করে বাঁধো, তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করো। মানে তোমার নিজের হাতে যে শক্তি আছে, নিজের কাছে যে ক্ষমতা আল্লাহ পাক অলরেডি দিয়ে দিয়েছেন, সেটুকু কাজে লাগাতে হবে আগে, তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। হাত পা ছেড়ে দিয়ে বসে থাকা নয়। তাওয়াক্কুল মানে হাত পা ছেড়ে দিয়ে বসে থাকা নয়, নিজেকে কাজ করতে হবে, নিজের বুদ্ধি বিবেক খাটাতে হবে, নিজের শক্তি প্রয়োগ করতে হবে এবং আল্লাহর উপরে নির্ভর করতে হবে। বিষয়টা এই।
এখন বর্তমান বিশ্বে অনেক ক্ষেত্রেই সন্ধির প্রয়োজন হয়। অনেকেরই বদ্ধমূল ধারণা যে কাফের মুশরিকদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, তাদেরকে যেখানে পাও সেখানে মেরে ফেলো। যদি এই বদ্ধমূল ধারণা না থাকতো তাহলে নিরীহ কাফের মুশরিকদের উপরে বোমা ফেলতো না। মুসলমানদের একটি শ্রেণী এই যে বোমা ফেলছে, যেখানে সেখানে বিধর্মীদেরকে হত্যা করছে এবং তাদের নারীদেরকে এনে ধর্ষণ করছে, এগুলো কোরআন সুন্নাহ বিরোধী। এগুলোর সাথে কোরআনের বা সুন্নাহর কোনো সম্পর্ক নাই। যারা শান্তিতে বসবাস করতে চায়, কাফের মুশরিক বেদিন শান্তিতে যারা বসবাস করতে চায় তাদের সাথে মুসলমানদেরকে শান্তিতে বসবাস করতে হবে। যারা সন্ধি করতে চায় তাদের সাথে সন্ধি করতে হবে। এই আয়াত অনুযায়ী এটা ওয়াজিব। আল্লাহর আয়াত বলছে সন্ধি করতে, এটা অমান্য করা যাবে না। তাদের সাথে সন্ধি করতে হবে যদি তারা সন্ধি চায়। তারা যুদ্ধ চাইলে যুদ্ধ করতে হবে, তারা যুদ্ধ না চাইলে যুদ্ধ করা যাবে না। তারা যদি অন্যায় করে তখন সে অন্যায়ের প্রতিবাদ স্বরূপ তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে, কিন্তু নিরীহ মানুষকে হত্যা করা যাবে না, নিরীহ মানুষের সাথে বিনা কারণে যুদ্ধ করা যাবে না। যুদ্ধের কারণ উদ্ভব ঘটতে হবে, অন্যথায় হবে না। যুদ্ধ হারাম হয়ে যাবে মুসলমানের জন্য। আর নিরীহ নারী পুরুষ অর্থাৎ সিভিলিয়ান, এদেরকে হত্যা করা যাবে না, সিভিলিয়ানদের হত্যা করা যাবে না। যারা যুদ্ধ করে শুধু তাদের সাথেই যুদ্ধ করতে হবে। এখন আধুনিক যুদ্ধে আপনার অনেক সময় দেখা যায় যে নিরীহ এবং সিভিলিয়ানদের রক্ষা করা সম্ভব হয় না, যুদ্ধ করতে হয়। যেমন উপর থেকে বিমান থেকে বোমা ফেলতে হচ্ছে, যুদ্ধ লেগে গেছে অলরেডি। ধরেন ভারত এবং পাকিস্তান যুদ্ধ লেগে গেল, বর্ডারে যুদ্ধ চলছে, এ অবস্থায় ভারতও গিয়া পাকিস্তানের উপর বোমা ফেলছে, পাকিস্তানও এসে ভারতের উপর বোমা ফেলছে। এইটাতে অসুবিধা নাই, কেননা এটা যুদ্ধ নীতির অন্তর্ভুক্ত, এটাতে সমস্যা নাই। তবে যথাসম্ভব সিভিলিয়ান ক্যাজুয়ালিটি এড়িয়ে চলতে হবে। আর ওই যে বোমাবাজি করে বেড়াচ্ছে যারা, যারা সন্ত্রাসবাদী, তাদের সাথে ইসলামের সম্পর্ক নাই।
খেলার মাঠে খেলছে, সেখানে বোমা মেরে দিল, এটা চলবে না। বাস একটা যাচ্ছে, বাসের যাত্রীরা নিরীহ মানুষ, সিভিলিয়ান, বোমা মেরে বাসটাকে উড়িয়ে দিল, হবে না। এইটা যুদ্ধ নয়, এটাকে যুদ্ধ বলা যাবে না। তারা যে নামেই সংগঠিত হোক না কেন, তারা ইসলামের সাথে সম্পর্ক রাখে না। কেননা ইসলাম কারো সাথে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে বিশ্বাসী নয়। ইসলাম বিশ্বাসী জিহাদে যখন প্রয়োজন হবে তখন, আর ইসলাম বিশ্বাসী সন্ধিতে যখন সন্ধি তারা চাইবে। নিজে থেকে আগ্রহ প্রকাশ করলে হবে না, কারণ আপনি যতই বলেন যে আমরা সন্ধি করব, কাফেররা আপনার সাথে সন্ধি করতে রাজি হবে না। যদি তারা মনে করে যে তারা শক্তিশালী, তারা তখনই সন্ধি করতে চাইবে যখন দেখবে যে আপনি শক্তিশালী। এজন্য আপনাকে শক্তি অর্জন করতে হবে। এই কথা আমি আগেই বলে এসেছি, আগে দেখিয়ে এসেছি অন্য ভিডিওতে, যে মুসলিমদেরকে আগে শক্তি অর্জন করতে হবে, তাদেরকে সবসময় যুদ্ধ সাজে সজ্জিত থাকতে হবে, তাদের সমস্ত যুদ্ধের সরঞ্জাম প্রস্তুত রাখতে হবে, যে কোনো মুহূর্তে প্রয়োজন হলে যেন তারা যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়তে পারে। কিন্তু বিনা কারণে যুদ্ধ করা যাবে না, সিভিলিয়ানদের উপরে ঝাঁপিয়ে পড়া যাবে না। যারা সন্ধি চায় আপনার সাথে, যারা নিরীহভাবে সাধারণভাবে আপনার সাথে আপনার পাশাপাশি বসবাস করতে চায়, সহাবস্থান করতে চায়, তাদের উপর ঝাঁপিয়ে পড়া যাবে না। এটাই ইসলামের নিয়ম, ইসলামের নীতি। আর সন্ধি করলে সন্ধি আপনাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পালন করতে হবে, কোন রকম ব্যত্যয় বিচ্যুতি ঘটানো যাবে না। তারা যতক্ষণ পর্যন্ত সন্ধি ভঙ্গ না করে ততক্ষণ পর্যন্ত ওই সন্ধির উপরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে স্থিরভাবে, অন্যথায় আল্লাহ আপনাকে পাকড়াও করবেন। Be careful. সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।